বহুত লোক আইছে চারটের সময়,
কয়টার সময় ঘুমের উঠছো? কত নাম্বার সিরিয়াল তোমার?
একশো এক আইছে।
এই দেখেন একশো এক নাম্বার। সকালে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে আটটার মাঝে রাস্তায় বেরোলাম। রাস্তায় বেরোয় থেকে অধিক মানুষ, অতিরিক্ত। আরে দেখেন কি অবস্থা। আরে আমি তো ভাবছি মনে হয় জায়গায় মার্ডার মোর্ডার হয়ে গেছে, পরে দেখি কি না মানুষের কিচির মিচির আছে, ভিডিও বাড়া হচ্ছে। আজকে মনে হয় এখান থেকে আটা দেবে। অধিক মানুষ, অধিক অধিক। হ্যাঁ ভিডিও তো হচ্ছে। এখানে চাল দিচ্ছে, চাল চাল মাল দেবে, দিয়ে সবাই জায়গায় কম টাকায়, মানে দোকান থেকে মানে পঞ্চাশ ষাট টাকা কমে চাল পাওয়া যায়। মেলা মানুষ, মেলা। আমি তো সকালে ঘুমের থেকে বলদ সেজে গেছি, এত মানুষ করতে আসলো, পরে কিনা আমাকে এখানে চাল দেবে। দেখা যাক এখানে কি হয়। কাকা এইখানে এখানে কয়টাতে সিরিয়াল দেয়?
ভোর পাঁচটার থেকে সিরিয়াল দেয়।
ভোর পাঁচটা থেকে। তাহলে আপনারা বুঝতেছেন ভোর পাঁচটা থেকে মানুষ থেকে সিরিয়াল দিয়ে চাল চাল ডাল নিচ্ছে, তাহলে ভালোই কমে পাওয়া যাচ্ছে চাল ডাল। হ্যাঁ এই যে কাকা আছে, এই কি ভোর পাঁচটা থেকে চাল ডাল দেয়? শিওর সিরিয়াল দিতে হয় তাই?
না না,
তাহলে ভালোই না? কত?
একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা কি চালের কেজি না আট দুটো মিলে?
তিরিশ টাকা কেজি চালের কেজি,
তিরিশ টাকা চালের কেজি, আর আটার কেজি?
চব্বিশ টাকা।
আটার কেজি চব্বিশ। তাহলে বুঝতেছেন, তাহলে ভালোই, খারাপ না। দোকানের চেয়ে কমে পাওয়া যায় এখানে। কয় টাকা কমে পাওয়া যায় কাকা তুমি একটু করে দাও।
দোকানের থেকে প্রায় বিশ টাকার মতো কমে পাওয়া যায়।
দোকানের থেকে বিশ টাকা কমে পাওয়া যায়। আমি তাহলে আগের বার ভুল বলছি, পঞ্চাশ টাকা কমে পাওয়া যায়, তাহলে ঠিক আছে। একটা কাকি আমাদের ওই বাসায় ভাড়া থাকে, চলেন কাকির কাছে শুনে আসি কাকি কয়টার সময় ঘুমের উঠছে এবং কত নাম্বার সিরিয়ালে কাকি আছে। ও কাকি, ও রাবাটের মা, ক তোমার যেটা জিজ্ঞেস করছিলাম ওটা তুমি এখন বলবা।
এ কি করছিস তুই? কি চারটের সময় বহুত লোক আইছে, চারটের সময়
কয়টার সময় ঘুমের উঠছো? কত নাম্বার সিরিয়াল তোমার?
একশো এক আইছে।
এই দেখেন একশো এক নাম্বার সিরিয়াল। কাকি কত সকালে ঘুমের উঠছে তাহলে আপনি এটা বুঝতে পারতেছেন। তাহলে একশো এক নাম্বার সিরিয়াল, তার মানে ভোর ভোর আজানের এই ফজরের আজানের আগে কাকি এই জায়গায় এসে দাঁড়াইছে। কত সকালে এক একজনের সিরিয়াল দিয়েছে, তাহলে আপনারা বুঝতে পারতেছেন। অনেক সকালে কত মানুষ, কত কত মানুষ, মেলা মানুষ। এরা সবাই চাল জায়গায় একশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ সিরিয়াল হয় মাঝে মাঝে। যাক আজকে এই পর্যন্তই থাক। আপনারা দেখেন, দেখতে দেখেন, একটা ভিডিও ভালো লাগলে শেয়ার, কমেন্টস, একটা লাইক দিয়ে দিন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দেওয়া হবে ডিসক্রিপশনে। থাক, আসসালামু আলাইকুম।